আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক থেকে আপনারা কিভাবে আর্নিং করবেন একটা বিষয়, আপনাদের আর্ন করার জন্য কি কি প্রয়োজন হবে, এমনকি আপনি কতটুকু এই কাজগুলো করলে আপনারা প্রফিটেবল হতে পারেন, সকল বিষয় আপনাদেরকে একটা ধারণা দিব, এমনকি কাজগুলো দেখিয়ে দিব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। প্রথমে একটা বিষয় আপনাদের মাথায় রাখা খুবই জরুরি, ওই বিষয়টা হচ্ছে আপনাদের পাঁচ হাজার ফ্রেন্ড। আপনারা যদি নতুন কোনো অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের পাঁচ হাজার ফ্রেন্ড অবশ্যই অবশ্যই প্রয়োজন হবে। তার জন্য কি করতে হবে, আপনাদের সকল মেম্বারদেরকে অ্যাড দিতে হবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে। আর যদি আপনাদের অ্যাকাউন্টটা পুরনো হয়, আপনারা আগে দেখতে হবে যে আপনাদের কোনো কপিরাইট স্ট্রাইক আছে কিনা, মানে অন্যের ভিডিও আপনি ছাড়ছেন কিনা আপনার ফেসবুকে। তাহলে কিন্তু আপনার ফেসবুকে বড় ধরনের সমস্যা হতে পারে, আপনার কষ্টগুলো বৃথা যেতে পারে। তো তার জন্য আপনাদের এখানে কিন্তু পাঁচ হাজার ফ্রেন্ড খুবই জরুরি। দেখেন আমার এখানে তিন হাজার চারশো জন অলরেডি ফ্রেন্ড আছে। তো আমি এখান থেকে ভিউ কিভাবে কেমন পাই একটু যদি আপনাদেরকে ওই বিষয়টা দেখাই। আমি যদি একটু আমার নিচে অ্যাকাউন্টের নিচে যাই, দেখেন এখানে কিন্তু একশো আটত্রিশ জন কিন্তু অলরেডি আমার এই ভিডিওটা দেখছে, এমনকি একশো একত্রিশ জন। তারপরে যদি আমরা একটু নিচের দিকে যাই, দেখেন এই ভিডিওটা কিন্তু তিন হাজার তিনশো জনের কাছে চলে গেছে অলরেডি। তো এভাবেই কিন্তু কাজগুলো হয়ে থাকে। হঠাৎ দেখবেন একটা তিন হাজার চার হাজার চলে গেছে ফ্রেন্ডের কাছে, এটা চারশো অষ্টআশি, আবার এটা সাতজনে শেয়ার করছিল। আমরা আরও যদি নিচের দিকে যাই, দেখেন তিন হাজার তিন হাজার একশো ভিউ কিন্তু চলে আসে, তো চলে আসছে। তো এভাবেই কিন্তু কাজগুলো হয়ে থাকে। আপনারা যদি এখান থেকে আর্ন করতে চান তাহলে অবশ্যই অবশ্যই পাঁচ হাজার ফ্রেন্ডদেরকে আপনি অ্যাক্টিভ করেন। এখন যাই হচ্ছে আমরা মনিটাইজেশনের মধ্যে। মনিটাইজেশনের মধ্যে যখন যাব, দেখেন এখানে হোমের মধ্যে কিন্তু অনেক কিছু বলা আছে যে আমি তো অনেক দিন যাবত কাজ করতেছি না, যেহেতু আমি এপ্রিলের দুই তারিখ থেকে সাত তারিখের ভিতরে দেখেন পাঁচ হাজার মেম্বার কিন্তু অলরেডি জমা করে ফেলছি আমার অ্যাকাউন্টে। মানে হচ্ছে আপনাদের যে ভিউ, ভিউটা কিন্তু বেড়ে গেছে এই দুই থেকে সাত তারিখের ভিতরে এপ্রিলের। হ্যাঁ, তো এখানে কিন্তু আমার লাইক এমনকি আপনাদের রিচ অনেক কিছু কিন্তু বেড়ে গেছে। হ্যাঁ, সবাই যেহেতু আমাদের অ্যাকাউন্টে আসছে। তো এখানে দেখেন ইন্টারেস্ট, আপনাদের কোন কোন ভিডিও কত লাইক, কত ভিউ, সকল বিষয় কিন্তু এখানে দেখাচ্ছে। ফলোয়ার থেকে কীরকম আসছে, তারপরে শেয়ার থেকে কত বছর থেকে কত বছর পর্যন্ত, এ টু জেড সকল বিষয় কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। আপনারা একটু জাস্ট দেখে নেবেন। এখন যদি আমরা মনিটাইজেশনের মধ্যে যাই, মনিটাইজেশন কিন্তু আমাদের অলরেডি অফ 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 থাকার কারণ হচ্ছে দেখেন আমাদের যে চারটা অপশন যেখান থেকে আমরা বিশেষ করে পেমেন্ট পাবো, এই চারটা অপশন কিন্তু লক। তো এই চারটা অপশন আনলক করতে হলে আপনারা প্রথমে অ্যাকাউন্টে যাবেন, তারপরে এখানে দেখেন সাবমিট নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে আপনারা জাস্ট তাদেরকে অ্যাপ্রুভ করে দিবেন যে আপনি মনিটাইজেশন করতে চান। তো তারপরে কিন্তু তারা এটা অ্যাকসেপ্ট করবে। এমনকি যখনই আপনার পাঁচ হাজার ফ্রেন্ড অথবা ওয়াচ টাইম বাড়বে, বাড়া শুরু করবে, ভিডিও ভাইরাল যাওয়া শুরু করবে, তখনই কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। তো সবাই আপনারা কাজ করতে থাকেন, আপনারা জাস্ট এখন ফ্রেন্ড বাড়াতে থাকেন। আর যেগুলো হচ্ছে ট্রেন্ডিং, যেমন হচ্ছে ফিলিস্তিনি, এগুলো হচ্ছে ট্রেন্ডিং। তো আপনারা ফিলিস্তিনি এমনকি আপনাদের নিজেদের কন্টেন্টের মাধ্যমে আপনারা মনিটাইজেশন করতে পারেন। তার জন্য কি করতে হবে, আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই কাজের প্রতি আকৃষ্ট থাকা লাগবে, তাহলে আপনারা ফেসবুক থেকে আর্ন করতে পারেন। যেহেতু আপনি মনে করেন এক মাইল রাস্তা আপনি যদি হেঁটে হেঁটে না যান, দৌড়ে দৌড়ে যান, আপনি কিন্তু পারবেন না। আস্তে আস্তে যাইতে হবে, এমনকি কাজের প্রতি বিশ্বাস থাকতে হবে যে আপনি এখান থেকে আর্ন করবেন, তাহলে অবশ্যই অবশ্যই আর্ন করবেন। সাকসেস সহজেই কিন্তু আসে না। তো আশা করি ফুললি ভিডিওটা বুঝতে পারছেন কি সম্পর্কিত। এমনকি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।